নমস্কার সকলকে, Meghomala র একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। গতকাল ছিল দশহারা এবং মা মনসার পুজো। তো কাল বাড়িতে সারাদিন কি করলাম সেটাই তোমাদের দেখাতে চলেছি। তার আগে চলো আমাদের বাড়ির বাগানটা ঘুরিয়ে দেখাই। গোলাপগুলো দেখলে কি সুন্দর ফুটেছে না? আর এই যে করলা গাছটা দেখছো, এই করলা গাছটা কিন্তু বসানো হয়নি, এমনিই বীজ পড়ে কোনোভাবে হয়ে গেছে। আর কোনো রকম যত্ন ছাড়াই কি সুন্দর করলাগুলো হয়েছে না? এর আগে কয়েকটা তুলেও নেওয়া হয়েছে। এইদিকে আছে দুটো মিনি টগরের গাছ। আর এইখানে দেখো পদ্ম ফুলের গাছটায় কি সুন্দর পদ্ম হয়েছে। শ্বেতপদ্মও দেখতে ভারী সুন্দর। আর গরম পড়তেই গাছটাও বেশ ছড়িয়ে ছিটিয়ে পাতা মিলেছে। আর এইদিকে আছে গোলাপি রঙের পদ্ম। এই গাছটাতেও অনেক কুঁড়ি এসেছে। এইদিকে একটা, এইদিকে দুটো, এটা এখনও ছোট আছে, আরও অনেকগুলো কুঁড়ি আছে। এই দেখো পাতার আড়ালে ইনি বসে আছেন, আর এখানেও একজন আছেন। আর এইগুলো যখন ফুটবে তখন ভারী সুন্দর লাগবে। এখন কুঁড়ি আছে, তবে আর কিছুদিন পরেই ফুটে যাবে। আর এইখানে আছে একটা মিনি বট গাছ। এই গাছটা আমার ভীষণ পছন্দের গাছ। পাতাগুলো একটু ধুলো জমে গিয়েছিল, তাই জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। আর এইখানে দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট ঝুড়ি নেমেছে না, ভারী ভালো লাগছে, দেখেই মনটা খুশি হয়ে গেল। আর মাটিটাও একটু শুকনো ছিল, তাই জল দিয়ে দিয়েছিলাম। আর এই হলো আমাদের মন্দির। একদিকে রাধাকৃষ্ণ, একদিকে মা মনসা এবং একদিকে লক্ষ্মীনারায়ণ। আর এইখানে মনসা পুজোর জন্যে সমস্ত জোগাড় করে রাখা ছিল। কাপে দুধ ছিল, আর এইখানে চাল, চিড়ে, মুরগি এই সমস্ত কিছু ছিল। আর এইদিকে রান্নাদোরে এসে দেখলাম বৌদি পরোটার জন্যে ময়দা মাখতে লেগে গেছে। তোমরা তো জানোই আমাদের জয়েন্ট ফ্যামিলি, তাই এতটা ময়দা তো লাগবেই। আর এইদিকে ঘুগনির জন্যে বড় মা আদা রসুন বেটে নিচ্ছিল, আর মা ওইদিকে ঘুগনির জন্যে কড়াই এবং আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিল। খানিকক্ষণ পর এসে দেখলাম মায়ের ঘুগনি প্রায় হয়েই এসেছে। কি সুন্দর রঙটা হয়েছে তাই না? আর এইদিকে বড় বৌদি গুলি কেটে রেখে দিয়েছিল পরোটার জন্যে। আর চলে এসেছিলাম এরপর পুকুর পাড়ে। পুকুরে কিছু ছোট ছোট মাছ ছাড়া হয়েছে, আর পাখিরা এসে খেয়ে নেয়, তাই বাবা, কাকা, ছোটদারা মিলে পুকুরে জাল টাঙিয়ে নিচ্ছিল। আর এইদিকে জালের মধ্যেই একটা মাছও পড়ে গিয়েছিল, লাইলান্টিকা মাছ। আর এই যে খেজুর গাছটা দেখছো, এই খেজুর গাছটায় আমরা ছোটোবেলা থেকে খেজুর কুড়াতাম। আর এখানে এখনও দেখছি গাছের তলায় প্রচুর পাকা খেজুর পড়ে আছে। এই খেজুরটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর কে কে খেতে পছন্দ করো এরকম খেজুর কমেন্টে জানিও। কিছুদিন আগে ছোটদা ছোটো পিসির বাড়ি থেকে এই সজনা গাছের ডালটা এনেছিল। কি সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে না? তবে ভিডিওটা যেদিন এডিট করছি সেই দিনে হনুমান এসে সকালে সমস্ত পাতা খেয়ে চলে গেছে। কতটা খারাপ লাগে বলো তো? কাল দেখলাম পাতাগুলো আছে আর আজ নেই। আর এইদিকে এসে দেখলাম ঘুগনি আর পরোটা প্রায় হয়েই এসেছে। গরম গরম ফুলকো ফুলকো পরোটা আর সাথে ঘুগনি, দুপুরটা পুরো জমে গিয়েছিল। তোমরাও আর কে কে এরকম খাবার পছন্দ করো জানিও। আর এইদিকে পুজোও করতে চলে এসেছিলো। আমাদের যে পুরোহিত মশাই পুজো করে তার এটা মেজো মেয়ে, আর ওর দিদি আমাদের মকর সংক্রান্তি পুজোর সময় পুজো করতে এসেছিলো।
বিকেলবেলা পুজোর ফল খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখছো ছোট্ট করলার টুকরোটা, এটা নাকি এই পুজোর নিয়ম, খেতেই হয়, তাই মা বাতাসার মধ্যে দিয়ে জোর করে খাইয়ে দিয়েছিল, আর বাকি ফলগুলোও খাইয়ে দিয়েছিল। আর সাথে সাথে দীপার সাথে কয়েকটা ছবিও তুলে নিলাম। তো ফল খেয়ে চলে এসেছিলাম শাক তুলতে। এখানে বড় মা নোটে শাক তুলে নিচ্ছিল। আর এইটা কী গাছ জানো? এটা হলো রাঙা আলু গাছ। এই পুজোয় দিনের বেলা ভাত করতে নেই, রাত্রিরে ভাত হয়, আর দশ রকম শাক ভাজা করতে হয়। তাই বাগানে দশ রকম শাক খুঁজে খুঁজে তুলে নিচ্ছিলাম। আর এইদিকে কুমড়ো পাতা তুলে নিচ্ছিলাম, এটাও এক রকমের শাক, দু রকম শাক পেয়ে গেলাম। আর এইখানে কলমি শাক বসানো ছিল, তো সেটাই তুলে নিচ্ছিলাম। আমাদের এদিকে গ্রামাঞ্চলে বাড়ির আশেপাশের বাগানে একটু ঘুরলেই দশ রকম শাক অনায়াসেই পাওয়া যায়। এইদিকে মাও এক রকমের শাক তুলে নিচ্ছিল। আর এই যে দীপা আমার সাথে এসেছিলো, ও তো শুধু ফোনে গানই শুনে যাচ্ছে। তো যাই হোক, গল্প করতে করতে সকলে মিলে শাক তুলে নিচ্ছিলাম। আর এইদিকে আমি তুলছিলাম বর্মা শাক। এই শাকটা তুলতে আমার ভারী ভালো লাগে, কারণ এটা সহজেই তোলা হয়ে যায়। আর ছোটো বৌদি থাকলে সেও তুলতো, কিন্তু বাপের বাড়িতে ছিল। আর এই যে অনেক কষ্টে আমি দীপাকে কয়েকটা শাক তোলাতে পেরেছি। ও আমার কাকার বড় মেয়ে, ওর নাম দীপান্বিতা, আমরা ওকে দীপা বলেই ডাকি। তবে ও শাক তুলেছে কতগুলো জানি না, তবে ও আমাকে বললো ভিডিওতে নে, সবাই যেন দেখে আমি শাক তুলছি। তো তাই একটু ছোটো করে ভিডিওতে নিয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা যখন ও হয়তো দেখবে, নির্ঘাত আমার উপর চটে যাবে। তবে এটা ঠিক, দীপা কিন্তু খুব ভালো মেয়ে। যাই হোক, এদিকে মা মেটে শাক তুলে নিচ্ছিল। আর তারপর আমি চলে গেছিলাম পুকুর পাড়ে, এখানে তুলে নিচ্ছিলাম কুলেখাড়া শাক। তোমরা কিন্তু গুনতে থাকো কত রকমের শাক হলো। কয়েকদিনের বৃষ্টিতে পুকুরের জলটা বেড়ে যেতেই কুলেখাড়া গাছগুলোয় কি সুন্দর কচি বেরিয়েছে। আর এই সজনা গাছটা থেকেও কয়েকটা পাতা তুলে নেবো, জাস্ট নিয়ম রক্ষার জন্য। দশ রকম শাক পূরণ করতে হবে তো, নাহলে কে চায় বলো এরকম কচি গাছ থেকে পাতা তুলতে। তো যাই হোক, কয়েকটা পাতাই তুলেছিলাম। এই পুজোয় দশ রকম শাক তুলতেই হয়, তবে তার বেশি হয়ে গেলে অসুবিধা নেই। এরপর চলে এসেছিলাম লাউ শাক তুলতে। আর এই লাউ পাতাটা দেখো কি বড় না, তো এখান থেকে দুটো পাতা তুলে নিয়েছিলাম। সাত আট রকম হয়েই গেছিলো ততক্ষণে, আর কয়েকটা তুললেই হয়ে যেত। এই কাগজি লেবুর গাছটা ছোট হলেও এতে দুটো লেবু ধরেছিল। বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে এই লেবু গাছটা কিনে এনেছিলাম। আর এইদিকে মা তুলে নিচ্ছিল তেলাকুচি শাক। এই গাছেরই যে ফলটা হয় লাল লাল, সেটা টিয়া পাখি খেতে ভীষণ ভালোবাসে। যাদের বাড়িতে টিয়া পাখি আছে তারা নিশ্চয়ই এই তেলাকুচি ফলের কথা জানবে। আর এই শাক সুগার রোগীদের জন্য খুবই উপকারী। গল্প করতে করতে আমাদের শাক তোলা প্রায় হয়েই এসেছিল। আর এইদিকে তুলে নিচ্ছিলাম পুঁই পাতা, অর্থাৎ পুঁই শাক।
আচ্ছা, এবার বলো তো বন্ধুরা, আমরা তাহলে সকলে মিলে কত রকমের শাক তুললাম? তোমাদের জন্য কিন্তু এই প্রশ্নটা রইল। এই যে আমার পুঁই শাক তোলাও হয়ে গেছে, আর নিচে আরও এক রকমের শাক তুলে নিচ্ছিলাম। বড়মা বললো এটা সেফুনের শাক। সারা বিকেলটা গাছেদের সাথে থেকে আর গল্প করতে করতে বেশ ভালোই কেটে গেল। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আরও নতুন নতুন ভিডিও পেতে আমার মেঘমালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে ফলো করে দিও। সকলে ভালো থেকো, নমস্কার।